একটা ক্রিকেট টুর্নামেন্ট অনায়াসেই শেষ করা যাবে এখানে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমর একুশে হলের ছাদের এই রূপান্তর এখন বিস্ময়, যা সম্ভব হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর মহাপরিকল্পনায়। কল্পনারও বাইরের কিছু মনে হচ্ছে না? হ্যাঁ, এমন অসাধ্যই সাধন করেছেন ডাকসু ভিপি সাদিক কায়েমরা, ডাকসু জিএস এস এম ফরহাদরা। ছাত্র শিবিরের সাদিক ফরহাদরা যে কি চমক দেখাতে পারেন তা 2 মাসেই দেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 50,000 বাসিন্দা, প্রত্যক্ষ করেছে গোটা দেশবাসী। শিবিরের চরম সমালোচকরাও বলতে বাধ্য হচ্ছেন, এরা পারে, এরা পারবে, এদের দিয়েই হবে। দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি অধ্যাপক মামুন আহমেদ কি বলে শোনেন।
যে অসাধারণ কাজ করা সম্ভব হয় তার একটা প্রমাণ 2 মাসের মধ্যে ডাকসু দেখিয়েছে।
ওহ, উনি কিন্তু যেন তেন কেউ নন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিএনপিপন্থী শিক্ষকদের অভিভাবক, তারেক রহমানের একেবারে ডান হাত। বিএনপি হয়েও তিনি ঠিকই শিবিরের প্রশংসায় পঞ্চমুখ। তিনি শিবিরকে ধরতে পেরেছেন, বুঝতে পেরেছেন। উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মামুন আহমেদ এও বলেন, ডাকসুর বিগত 2 মাসের কাজ দেখে তিনি বিস্মিত হয়েছেন। 2 মাসের মধ্যে এত চমৎকার কাজ শুরু করা যেতে পারে, এটা অবিশ্বাস্য। তার মতে এই কাজগুলোর অনেকগুলোই সত্যিকার অর্থে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাজ ছিল, কিন্তু সেটি করেছে শিবিরের সাদিক কায়েম আর এস এম ফরহাদরা। শিক্ষার্থী এবং প্রশাসন ও সবার সম্মিলিত উদ্যোগে অসাধারণ কাজ করা যে সম্ভব, ডাকসু 2 মাসের মধ্যে তারই প্রমাণ দেখিয়েছে বলে মনে করেন বিএনপিপন্থী এই শিক্ষক। এখন আসলেই এই 2 মাসে ঠিক কি কি কাজ করেছে যে এত প্রশংসার ঝড় উঠেছে চারদিকে, চলুন কিছু চিত্র দেখে আসা যাক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় সমস্যা ছিল মাদক ব্যবসায়ী, ভবঘুরে, ছিন্নমূল মানুষের আনাগোনা। এই সমস্যা বলতে গেলে যুগের পর যুগ ধরেই ছিল। কোনো বিশ্ববিদ্যালয় প্রশাসন তো দূরের কথা, সরকারও পারেনি এর স্থায়ী সমাধান করতে। বারবার উদ্যোগ নিলেও পিছু হটতে বাধ্য হয়েছে, কারণ এখানে জড়িত হাজার হাজার কোটি টাকার ব্যবসা, আন্ডারওয়ার্ল্ডের মাফিয়া সিন্ডিকেট। কিন্তু ডাকসু পেরেছে, ডাকসুর ভিপি জিএস পেরেছে, সর্বমিত্র চাকমা আর জুবাইররা পেরেছে। শত বাধা বিপত্তি পেরিয়ে তারা সফল হয়েছে। কিন্তু সেই সফলতার দাবিদার দেখেন কই থেকে বের হয়ে গেছে। যে ছাত্রদল ডাকসুর বিপক্ষে গিয়ে মাদক ব্যবসায়ীদের মাঠে নামালো, সেই দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলে তাদের কারণেই নাকি ক্যাম্পাস আজ মাদক মুক্ত। শুনেন শুনেন কি বলে, শিবিরের উপর দায় দিয়ে দাও বাক্যের জনক প্রিয় রাকিব।
আমরা মাদক মুক্ত ক্যাম্পাস বিনির্মাণে সক্ষম হয়েছি। এখন আর কোনো ক্যাম্পাসে
2 মাসে ক্যাম্পাসের প্রত্যেকটা সেক্টরেই শিবির নেতৃত্বাধীন ডাকসু কিছু না কিছু করেছে, তাদের ছোঁয়া লেগেছে। আবাসন খাতে সাদিক কায়েম, এস এম ফরহাদরা দেখিয়েছে সবচেয়ে বড় চমক। চীনের রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করে আগের ১,৫০০ পরে আরও ১,৫০০ শিক্ষার্থীর হল বানানোর পুরো মাস্টার প্ল্যান সাজিয়েছে তারা। হলগুলো যাতে ভূমিকম্প সহনশীল হয় সেজন্য এরই মধ্যে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টা সচিবদের সাথে বসেছে একাধিকবার।
যা কিনা করার কথা বিশ্ববিদ্যালয় প্রশাসনের, ভিসির, উপ উপাচার্যের কিংবা অন্যান্যদের। পরিবহন খাতে তারা নতুন অত্যাধুনিক শাটল গাড়ি যুক্ত করেছে, বাস ট্র্যাকিংয়ের জন্য অ্যাপস বানিয়েছে। স্বাস্থ্য খাতে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে তুরস্কের বিগ বাজেট এনে পুরো চিত্র বদলে ফেলেছে, মডেল ফার্মেসি বানিয়েছে। ইবনে সিনায় সব ধরনের টেস্টে 50% ছাড় দিয়েছে, ফ্রি ব্রেস্ট ক্যান্সার পরীক্ষা করিয়েছে, মেয়েদের জন্য স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন বসিয়েছে, হলের প্রতিটি মসজিদে এসি, রিডিং রুমে এসি লাগিয়েছে, বিশুদ্ধ পানির ফিল্টার দিয়েছে, ফ্যান লাগিয়েছে। মেয়েদের কমন রুমগুলো করেছে অত্যাধুনিক, সেখানে হয়েছে নামাজের ব্যবস্থাও, পরিপাটি জায়নামাজ দেওয়া হয়েছে সবখানেই। হলে হলে সিরাত মাহফিল, পুঁথিপাঠের আসর হয়েছে, কেরিয়ার ও আত্মরক্ষামূলক প্রশিক্ষণ হয়েছে। সবচেয়ে বড় আরেকটি কাজ হয়েছে তা হলো, ছেলেমেয়েরা চাইলেই এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শপে পার্ট টাইম কাজের মাধ্যমে নিজেরা আয় করে নিজেদের পড়াশোনার খরচ নিজেরাই চালাতে পারবেন, যেটা অক্সফোর্ড কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে হয়, বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে হয়। তাছাড়া এতদিন হলের ক্যান্টিনের মানহীন ভেজাল খাবার খেয়ে যে শরীরের বারোটা বাজিয়েছেন শিক্ষার্থীরা, সেখানেও আসছে বড় পরিবর্তন। সরকারি সংস্থা টিসিবির সাথে যৌথ উদ্যোগে কম টাকায় ভালো মানের খাবারের নিশ্চয়তায় কাজ করছে ডাকসুর ভিপি সাদিক কায়েম আর এস এম ফরহাদরা। কাজের এমন ফিরিস্তি দিতে গেলে আসলে শেষ হবে না। তবে যারা বলেন জামাত ক্ষমতায় আসলে দেশ চালাতে পারবে না হ্যান ত্যান, কারণ তাদের অভিজ্ঞতা নাই, তাদের মুখে চুনকালি এঁকে দিয়েছে ছাত্র শিবির। ওরা প্রমাণ করেছে শিবির যদি একটা ছাত্র সংগঠন হয়েই এত কিছু করতে পারে, তাহলে জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে দেশটার যে আমূল পরিবর্তন হবে তাতে কোনো সন্দেহ নেই, সংশয় নেই। এখন এই নিশ্চয়তাটা দিতেই যখন সারা দেশে জামায়াতের সমাবেশগুলোতে যাচ্ছেন সাদিক কায়েম আর এস এম ফরহাদরা, তখন জ্বলছে ছাত্রদলের পুচ্ছে আগুন লেগে গেছে। এদের শিক্ষকরা মানে বাপেরা যখন শিবিরের প্রশংসায় পঞ্চমুখ, তখন এরা করছে বিষোদ্গার। হিংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে পরাজিত জিএস প্রার্থী তানবীর বারী হামিম। সে এখন সবার কাছে নালিশ দিয়ে বেড়াচ্ছে। হামিম লিখেছে, প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আপনাদের কাছে আজ নালিশ দিচ্ছি। যাদের দায়িত্ব ছিল ঢাবি শিক্ষার্থীদের কল্যাণে দিনরাত পরিশ্রম করা, তারা আজ শিক্ষার্থীদের সাথে প্রতারণা করে হেলিকপ্টারে দেশের বিভিন্ন প্রান্তরে জনসভা করে ভোট চেয়ে বেড়াচ্ছে। আমার বিশ্বাস নিশ্চয়ই আপনারা প্রতারকদের চিনেছেন, তাদের ব্যবহার দেখছেন এবং আপনাদের মূল্যবান জবাব বিবেচনাধীন রাখছেন। মানে আগামীতে আমাকে আপনারা ডাকসুর ভিপি কিংবা জিএস বানান, ছাত্রদলকে ফুল প্যানেলে জিতে নিয়ে আসুন। বুঝেন অবস্থা, এরা এখন নালিশ পার্টি হয়ে গেছে। কিন্তু তাতে কি, প্রলয়ঙ্কারী ঝড় যাদের থামাতে পারেনি, পুকুরের সামান্য ঢেউ কি আর আটকাতে পারবে? জীবনের মায়া, ভয়, ডর, উৎকণ্ঠা এসব ওদের নেতা তারেক রহমানের সাথেই যায়, লন্ডন প্রবাসী তারেক জিয়ার সাথেই যায়। সাদিক কায়েম, এস এম ফরহাদ, জাহিদুর রহমান আর শফিকুর রহমানের সাথে এসব ভয়, ডর, উৎকণ্ঠা যায় না, কারণ তারা দেশে আছেন, দেশের ভেতরেই আছেন, দেশের ভেতরে থেকেই শেখ হাসিনার স্বৈরাচারের বিরুদ্ধে লড়েছেন। এদিকে দেখুন, যে নাগরিক পার্টি বাগছাস উঠতে বসতে সাদিক কায়েমদের বিরুদ্ধচারণ করেছে, তারা অঙ্কুরেই বিনষ্ট হয়ে গেল। নাহিদ ইসলামের এনসিপি ভেঙে খান খান। এখানে হাজার হাজার গ্রুপিং, কখনো আসিফ মাহমুদের গ্রুপিং, কখনো মাহফুজ আলমের, কখনো আক্তারের, আবার কখনো হাসনাত সার্জিসের, আর নাহিদ ইসলামের তো আছেই। একেবারে পদত্যাগের হিড়িক লেগে গেছে। এনসিপি থেকে দুই নেতা পদত্যাগ করেছেন সম্প্রতি। গত বৃহস্পতিবার পদত্যাগ করেছিলেন আরিফুল ইসলাম তালুকদার, আজ তাকে অব্যাহতি দিয়েছে এনসিপি। আর আজ পদত্যাগ করেছেন মোহাম্মদ রাকিব। দুজনেই দলটির দক্ষিণাঞ্চলের সংগঠক ছিলেন। আরিফুল ইসলাম পূর্বে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য ছিলেন, রাকিব ছিলেন ছাত্র অধিকার পরিষদের নেতা। ধারণা করা হচ্ছে তারা দুজনেই পূর্বের সংগঠন ও দলে ফিরে যাবেন। আসলে এই এনসিপিতে কিন্তু সবাই মানে ম্যাক্সিমামই হয় শিবিরের, নয়তো ছাত্র অধিকার পরিষদের, নয়তো অন্য কোনো ছাত্র সংগঠনের। এখন এরা সবাই নিজ নিজ নীড়ে ফিরে যাওয়া শুরু করলে এই এনসিপি নামক কোনো পার্টিকে আদৌ থাকবে? মনে হয় না থাকবে। আসলে অহংকার যে পতনের মূল, তা এদের দেখলেই বোঝা যায়। এরা সাদিক কায়েমের পতন চেয়েছে, এখন এদের নিজেদেরই পতন হচ্ছে। সাদিক কায়েমরা ঠিকই এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আপনি কি মনে করেন জানান কমেন্টের ঘরে। আর